দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। জাস্ট এইভাবে সস আর পেঁয়াজ শসা স্যালাড করেছি। আর লোটে মাছের চপটাও দেখুন এত সুন্দর খেতে হয়েছে না, খুব সুন্দর। ডিমের চপ আর লইটে মাছের চপ বানাবো। দেখুন আমি কিভাবে তৈরি করছি। প্রথমে মাছগুলোই নুন হলুদ মাখিয়ে নিয়েছি আর মশলাটা ভেজে নেব। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ একসাথে আমি ভেজে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিয়েছি কড়াইতে, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলো আমি ভেঙে নিচ্ছি এইভাবে। আমি সসপ্যানের মধ্যে নিয়ে নিয়েছি, তেল দিয়ে দিয়েছি সর্ষের তেল। আমি লোটে মাছের কাঁটাটা ছাড়িয়ে নেবো, কিন্তু মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছটায় একটু জল বেরোবে, জল বেরোলেই মাছটা একটু সেদ্ধ হয়ে যাবে, তখনই আমি মাছের কাঁটাগুলো এর মধ্যে দিয়েই ছাড়িয়ে নেব। মাছটা দিয়ে কত জল বেরিয়েছে, এইভাবে আমি কাঁটাগুলো সব আলাদা করে নেব। কাঁটাগুলো এরমভাবে একে একে আমি সব বের করে নেব। পড়ে যাস কেন। সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে দু চার টুকরো রসুন আর এক কোয়া আদা, চপ যেহেতু হবে একটু না রসুন মুখে পড়লে ভালো লাগবে না কেন, আমি মিক্সিতে বাটা আদা রসুন দেব। মিক্সিতে বাটা আদা জিরে আর রসুন দিয়ে দিলাম এক চামচ। এটা ভালো করে ভেজে নিয়ে আমি এর মধ্যে দেব লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো অল্প করে। লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা আছে, বেশি ঝাল করব না, একটু হলুদ দিয়ে দেব। ভালো করে মশলাটা ভেজে নেব। দেখুন সব লোটে মাছের কাঁটাগুলো বের করে নিয়েছি আর সুন্দরভাবে এটা হয়ে গেছে। একটু শুকনো হবে দিলে আমি এই মশলাটা কষছি, এই মশলাটার মধ্যে দেব সেদ্ধ করা আলুটা আমি দিয়ে দিলাম। সুন্দরভাবে আলুটা মাখিয়ে নেব।
মতন নুন আমি দিয়ে দেব। মাছটা সুন্দরভাবে এ হয়ে গেছে, এর মধ্যে আমি খানিকটা আলু দিয়ে দেব। নিয়ে নেব। এটা ঠান্ডা হলে আমি ডিমের চপ বানাবো। এর সাথে আমি মিত্রার মশলাটা দিয়ে দেব, খুব টেস্টি হয়। আর আমি ভাজা মশলা করে রেখে দিয়েছি, জিরে ধনে, এটা ওপর দিয়ে গুঁড়ো করে দিয়ে ছড়িয়ে দেব। কিছুটা এতে দিয়ে দিচ্ছি, কিছুটা লইটে মাছের চপে ছড়িয়ে দিলাম। আর মিত্রার মশলাটাও এক চামচের মতন দিয়ে দিলাম। লইটে মাছেতেও এক চামচের মতন মিত্রার মশলা আমি দিয়ে দিলাম। সুন্দরভাবে মাখিয়ে নেব। ঠান্ডা হয়ে গেছে খুব সুন্দরভাবে। এই মিত্রার মশলাটা দিলে এত সুন্দর টেস্ট হয়, যে কোনো জিনিসে এই মশলাটা ব্যবহার করে আপনারা দেখবেন বাড়িতে খুব সুন্দর লাগে। আমি এইভাবে নিলাম আর হাফ হাফ ডিম নিলাম। এইভাবে নিয়ে এইভাবে কোট করব। ফ্লাওয়ার দিয়ে দিয়েছি আর একটা ডিম দিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে দেব আর একটু অল্প গোলমরিচ দিয়ে দেব। ভালো করে হাত দিয়ে গুলিয়ে নেব। পরিমাণ একটু পাতলা করতে হবে, কেননা অনেকগুলো এ ডিম আছে। ডিমটা একদম পুরো কোট করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি বিস্কুট গুঁড়ো আছে এর মধ্যে দিয়ে দেব। সুন্দরভাবে আমি এইভাবে, কত সুন্দর হচ্ছে দেখুন। আমি এটা দু কোট করে নেব।
কত সুন্দর হয়েছে। আমি আবার একটা এইভাবে একই পরিভাবে এইভাবে দিয়ে আমি দু কোট করে নেব। আপনারা পারলে এক কোটও করবেন, আমি দু কোট করে নিচ্ছি। লোটে মাছের চপটাও সেই মশলাটা ভালো করে মাখিয়ে নেব। দেখুন কত সুন্দর মুঠো হয়ে যাচ্ছে। আমার হাতটা ভিজের জন্য হাতে লেগে যাচ্ছে, আপনারা একটু হাতে তেল দিয়ে দেবেন। এইভাবে একই শেপ দেব, এইভাবে মধ্যে এইভাবে ডুবিয়ে নিলাম, দিয়ে এটাও কোট করে নেব। একই পদ্ধতিতে করব, দুবার করে কোট করে নেব। দু কোট নিলাম, দিয়ে আবার সেম একইভাবে এটাও আমি দুবার করে নিলাম লোটে মাছের চপটা। দেখুন কত সুন্দর হয়েছে। আমি একটু বড় বড় করলাম, আপনারা পারলে একটু ছোট ছোট করবে। আমি সবগুলো হয়ে গেলে আবার আপনাদের সাথে শেয়ার করব। লোটে মাছের চপ রেডি। দেখুন আমি দশ মিনিটের মতন ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। এটাও তাই ডিমের চপ আমি দশ পনেরো মিনিটের মতন ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার লোটে মাছের চপগুলো ছেড়ে দিচ্ছি। ভালো করাটা থাকলে সুন্দর করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। সুন্দর দেখুন লাল লাল করে ভেজেছি একদম, কত সুন্দর কালার এসছে। এবার ডিমের চপগুলো ভেজে নিচ্ছি।
লোটে মাছের চপ আর ডিমের চপ রেডি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। জাস্ট এইভাবে সস আর পেঁয়াজ শসা স্যালাড করেছি। আর লোটে মাছের চপটাও দেখুন এত সুন্দর খেতে হয়েছে না, খুব সুন্দর।